আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে অনলাইনে জন্ম নিবন্ধনের বয়স কিভাবে সংশোধনের জন্য কিভাবে অনলাইনে আবেদন করতে হয়, সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তাই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? তো চলুন দেখে নিই কিভাবে জন্ম নিবন্ধনের বয়স সংশোধনের জন্য কিভাবে অনলাইন আবেদন করতে হয় সেই প্রসেসটি দেখাই। আমি আপনাদের কম্পিউটার থেকে দেখাবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা চাইলে পরে সেম কাজটি কিন্তু হাতে থেকে স্মার্টফোন দিয়েও করে নিতে পারবেন, সেম প্রসেস সেম নিয়ম। তো চলুন দেখে নিই।
চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমাদের গুগলে গিয়ে সার্চ দিতে হবে births.gov.bd লিখে আমাদের সার্চ দিতে হবে। এছাড়াও আমি এই লিঙ্কটি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে এক ক্লিকে এই পেজে চলে আসবেন। তো এই পেজে আসার পরে আমাদের জন্ম নিবন্ধনের নাম সংশোধন করার জন্য আমাদের এই জন্ম নিবন্ধনের এটাতে সিলেক্ট করতে হবে। এটাতে সিলেক্ট করে দেওয়ার পরে আমাদের জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন এটাতে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের অন্য একটা পেজে নিয়ে চলে যাবে। তো এই পেজটা রিলোড হতে একটু সময় নেবে, এরপর আপনার পেজটি কিন্তু সাদা হয়ে যাবে। আর আমি আপনাদের একটা কথা বলবো, আপনারা এই ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, ঠিক আছে? এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজে নিজেই কিন্তু জন্ম নিবন্ধন বয়স সংশোধনের জন্য কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আবেদন করার পর কি করবেন তার সমস্ত কিছু দেখাবো। তো এখন আপনাদের দেখুন একটা পেজ চলে এসেছে। তো এখানে আপনার জন্ম নিবন্ধনের নাম্বারটি দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে। তো আপনার জন্ম নিবন্ধন যে 17 ডিজিটের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে দিতে হবে। এরপর আপনার জন্ম সালটি এখানে দিতে হবে, ঠিক আছে? জন্ম নিবন্ধনে যে সালটি আছে সেই সালটি এখানে দিতে হবে। এরপর আপনার মাসটি সিলেক্ট করতে হবে। এরপর আপনার এখানে দিনটি সিলেক্ট করতে হবে। এগুলো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনার একটা ক্যাপচার কোড আছে, দেখুন যা আছে এখানে তাই বসাতে হবে, উপরের ঘরে যা আছে এখানে তাই একইভাবে বসাতে হবে। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আমাদের এই অনুসন্ধানে ক্লিক করতে হবে। তো আমি অনুসন্ধানে ক্লিক করছি। অনুসন্ধানে ক্লিক করলে পরে দেখতে পারবেন যে আপনার নাম এসেছে, আপনার পিতামাতার নাম এসেছে। তো এখন যদি আপনি আপনার জন্ম নিবন্ধনটি বয়স সংশোধন করতে চান তাহলে নির্বাচন করুন, এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো আমি এই অপশনটিতে ক্লিক করছি। এই অপশনটিতে ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে আপনি কি নিশ্চিত? যদি নিশ্চিত হন তাহলে এই কনফার্মে ক্লিক করতে হবে। তো আমি কনফার্মে ক্লিক করছি। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনি আপনার ইউনিয়ন পরিষদ হলে পরে ইউনিয়ন পরিষদ এবং আপনার পৌরসভা হলে পরে পৌরসভার নামটি দেখতে পারবেন। তো আপনি এখানে সর্বোচ্চ কতবার জন্ম নিবন্ধন সংশোধনের জন্য আবেদন করতে পারবেন সেটিও এখানে দেখতে পারবেন। তো এখন আপনার যেহেতু জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করবেন, তো এখন আপনার এখানে সিলেক্ট করতে হবে যে আপনি কি মানে ভুল আছে কি সঠিক করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। তো যেহেতু আমি জন্ম নিবন্ধন বয়স সংশোধন করবো এর জন্য এখান থেকে নির্বাচন করতে হবে। নির্বাচনে ক্লিক করে জন্ম তারিখ এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে পরে আপনি এখানে দেখতে পারবেন যে আপনার বর্তমানে জন্ম নিবন্ধনে বয়সে যা আছে তাই এখানে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? এখন দেখুন আমার বর্তমানে জন্ম নিবন্ধন বয়স আছে 24/9/2002।
তো আমার এটা ভুল আছে, তো আমি এটা সংশোধন করে 2003 করব। 2003 করলে পারে এটার কাজ শেষ। তারপরে এখানে দেখুন সংশোধনের কারণ, তো আপনি কী কারণে সংশোধন করবেন, ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনার এখানে আর কোনো কাজ নাই, ঠিক আছে, এখানে কাজ শেষ। শুধু যদি আপনার জন্ম নিবন্ধন যদি বয়স যদি ভুল থাকে, জাস্ট এতটুকুই করলে পরেই হবে, ঠিক আছে, আর কোনো কিছু করার প্রয়োজন নাই। তো আপনার বয়সটা আপনার এখানে ভুলটা দেখাবে, আপনি এখানে সংশোধনের যেটা করতে চাচ্ছেন সংশোধন করে যেটা হবে সেটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমার মানে জন্ম নিবন্ধন ছিল 2002, আমার সার্টিফিকেট, ভোটার আইডি কার্ড এই সমস্ত কাগজে আছে 2003। তো আমি এখানে সঠিকটা সিলেক্ট করে দিলাম। তো এখন আমার এটা যে আমি সঠিকটা সিলেক্ট করলাম তার তো আমার একটা প্রমাণ দেখাতে হবে, আমার জন্ম নিবন্ধনে ভুল আছে, আমার সার্টিফিকেট, ভোটার আইডি কার্ড এগুলোতে ঠিক আছে, 2003 আছে। তো এটার একটা প্রমাণ দিতে হবে। তো প্রমাণ দেওয়ার জন্য এখানে দেখুন লেখা আছে সংযোজন, তার আগে এটা পড়ে নিন। শুধুমাত্র image file, PNG, zip file upload করা যাবে। প্রতিটি ফাইলের সর্বোচ্চ সাইজ 2 মেগাবাইট হতে হবে। মানে আপনি যে এখানে আপনার ডকুমেন্টসগুলো আপলোড করবেন সেই আপলোড মানে সেই ডকুমেন্টসের সেই পিকচারের ছবি যাতে 2 মেগাবাইটের নিচে হয়। তো আমি আপনাদের ধরে নিচ্ছি আপনাদের 2 মেগাবাইটের নিচে আপনাদের ছবিগুলো, ডকুমেন্টসগুলো সংগ্রহ করা আছে। তো সংগ্রহগুলো এখানে আপলোড করার জন্য এই সংযোজনে ক্লিক করতে হবে। তো আমি সংযোজনে ক্লিক করছি। সংযোজনে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে কি আপলোড করবেন, মানে কোন ডকুমেন্টসটি আপলোড করবেন সেটা এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো আমি সার্টিফিকেট আপলোড করব। তো এখানে ওপেনে ক্লিক করছি। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আমার এটা আপলোড হয়ে যাবে। তো এখানে সিলেক্ট করতে হবে, মানে বলে দিতে হবে যে আপনি এখানে কি আপলোড করছেন। তো আমি এখানে নিবন্ধন ব্যক্তির এসএসসি পরীক্ষার সার্টিফিকেটটা ডাউনলোড করছি। তো এখানে আমাদের এটা সিলেক্ট করে দেওয়ার পরে স্টার্টে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করলে পরে এটা কিন্তু আমাদের একবারে আপলোড হয়ে যাবে, ঠিক আছে, আপলোড হয়ে গেছে। তো এখন আমাদের যে কাজটি করতে হবে, আমি এখন আমার ভোটার আইডি কার্ডটা এখানে সংযোজন করব। তো সংযোজন করার জন্য এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করে দেওয়ার পরে মানে প্রমাণ হিসাবে আমি দুইটা দিচ্ছি, ঠিক আছে, একটা দিলেও হবে, একটা দিলেও হবে, আমি দুইটা দিচ্ছি। তো আমার ভোটার আইডি কার্ডটা কোথায়, এই যে আমার ভোটার আইডি কার্ড, আমি এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আবার সিলেক্ট করে দিতে হবে এটা কি ফাইল। তো এখানে দেখুন লেখা আছে নিবন্ধন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র। তো আপনাকে এটা সিলেক্ট করতে হবে। এটা সিলেক্ট করে দেওয়ার পরে আবার এই স্টার্টে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করলে পরে কিন্তু আপনার এটা আপলোড হয়ে যাবে। তো দেখুন এটা কিন্তু আমার আপলোড হয়ে গেছে। তো আমি একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আসার পরে এখানে নিজটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে, আবেদনকারীর তথ্য জায়গায় নিজটা সিলেক্ট করতে হবে। তো আমি নিজটা সিলেক্ট করছি। নিজটা সিলেক্ট করলে পরে আমাদের নামটা এখানে দেখাবে। তো এরপর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে দেখুন এখানে একটা ফোন নম্বর দিতে বলছে, ঠিক আছে। তো এখানে আপনি আপনার ফোন নম্বরটি দিবেন। ফোন নম্বরটি দেওয়ার পরে আপনি ওটিপি পাঠান, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে দেখবেন আপনার ফোনে একটা 6 ডিজিটের কোড গেছে, সেই কোডটাই আপনার এই ঘরে বসাবেন, ঠিক আছে। এই ঘরে বসানোর পরে এই সাবমিটে ক্লিক করলে পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। এখানে আপনি দেখতে পারবেন আপনার আবেদনটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে, আবেদনটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। তো এখানে আপনি আবেদন নম্বরটি দেখতে পারবেন, আপনার আবেদনটি কত তারিখ থেকে কত তারিখের ভিতরে আপনার ইউনিয়ন পরিষদ হলে পরে ইউনিয়ন পরিষদ, পৌরসভা হলে পরে পৌরসভার ভিতরে কয় তারিখের ভিতরে জমা দিতে হবে সেই তারিখে আপনি জমা দিয়ে দিবেন, ঠিক আছে। সেটা জমা দিয়ে দেবেন। তখন আবেদন যে করলেন সেই আবেদন প্রিন্টটা তো ডাউনলোড করার জন্য দেখুন এখানে দেখুন লেখা আছে আবেদন প্রিন্ট করুন। তো আপনি এই আবেদন প্রিন্টে ক্লিক করে আপনার এই আবেদন প্রিন্টার ডাউনলোড করে নেবেন। তো এইগুলো ডাউনলোড করে নেওয়ার পরে আপনি আবেদন প্রিন্টটা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে পিডিএফ আকারটা নিয়ে যাবেন, কম্পিউটার দোকানে নিয়ে গিয়ে আপনি কাগজ আকারে বের করে নেবেন। বের করে নেওয়ার পরে আপনার আবেদনপত্রের ফর্মটা নেবেন এবং আপনি যে দুইটা ডকুমেন্টস আপলোড দিলেন এই দুটো ডকুমেন্টসের ফটোকপি নিয়ে আপনার নির্দিষ্ট কার্যালয়ে জমা দিয়ে দিবেন। তখন তারা আপনাকে একটা ডেট দেবে, সেই ডেটে গিয়ে আপনার জন্ম নিবন্ধনটা সংশোধন করে নিয়ে চলে আসবেন। এছাড়াও কারো যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।